ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়ের Madaripur এর শিবচরে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় পুত্রবধু ও শ্বশুর নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও অন্তত ১০ জন। বৃহস্পতিবার সকালে শিবচর উপজেলার কুতুবপুর এলাকায় ঢাকাগামী লেনে এ সংঘর্ষ ঘটে। নিহতরা হলেন ফরিদপুরের সালথা উপজেলার রমকান্ত গ্রামের মৃত ধলা বিশ্বাসের ছেলে মাসুদ বিশ্বাস এবং তার পুত্রবধূ মামুন বিশ্বাসের স্ত্রী ফিরোজা বেগম। তারা একটি মাইক্রোবাসে করে পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে রাজধানীর উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। হাইওয়ে পুলিশ ও স্থানীয়রা জানান, সকালবেলা একটি যাত্রীবাহী মাইক্রোবাস ফরিদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। শিবচরের কুতুবপুর এলাকায় পৌঁছালে মাইক্রোবাসটি সামনে থাকা একটি কাভার্ড ভ্যানকে সজোরে ধাক্কা দেয়। মুহূর্তের মধ্যে পেছন থেকে একটি যাত্রীবাহী বাস এসে মাইক্রোবাস ও কাভার্ড ভ্যানটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই মাইক্রোবাসে থাকা ফিরোজা বেগম এবং তার শ্বশুর মাসুদ বিশ্বাস প্রাণ হারান। এছাড়া দুর্ঘটনায় আরও অন্তত ১০ জন আহত হন। খবর পেয়ে হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে ভর্তি করে। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত যানবাহনগুলো জব্দ করে পুলিশের হেফাজতে রাখা হয়েছে। শিবচর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জহিরুল ইসলাম বলেন, ত্রিমুখী সংঘর্ষে ঘটনাস্থলে দুইজন মারা গেছেন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।